ইউটিউবের ভিডিও দেখে ইনকাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আসলাম, ইউটিউবের ভিডিও দেখে ইনকাম। আপনারা ইউটিউবের ভিডিও দেখে এখান থেকে একদম ফ্রিতে ইনকাম করতে পারবেন, কোনো রকম পেড করতে হবে না, কোনো ওয়েবসাইটে আপনার কোনো কোনো কিছু কিনতে হবে না বা কোনো প্যাকেজ কিনতে হবে না, কোনো কিছু করতে হবে না। একদম জিরো ইনভেস্টমেন্টে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। অনেকেই বিভিন্ন সাইট প্রমোশন করে যেগুলোর মাধ্যমে আপনাদের পেইড করতে হয় বা কোনো কিছু পারচেস করে কোনো পারচেসের মাধ্যমে তারপর আপনার এখান থেকে ইনকাম করতে হয়। কিন্তু এই সাইটটা একদম ফ্রিতে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, জাস্ট শুধু ইউটিউবের ভিডিও দেখে। আপনি ইউটিউবের ভিডিওগুলো দেখবেন এবং দেখার পরে এখান থেকে ইনকাম করতে পারবেন। যদিও ইনকামটা সামান্য, তারপরেও আপনারা এখান থেকে একদম ফ্রিতে ইনকাম করবেন। সেই জন্য আমি এই সাইটটা আপনাদের রেফার করছি। আপনারা আমি আপনাদের এই লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার ডেসক্রিপশন বক্সে আপনাদের আমার টেলিগ্রামের লিঙ্ক দিব এবং এই টেলিগ্রামে ঢুকলেই আপনারা এই সাইটটার লিঙ্ক পেয়ে যাবেন। এই সাইটটার লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন তখন আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন। এই এরকম ইন্টারফেস পাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট আর্নিং, এখানে স্টার্ট আর্নিং এ ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমরা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা এখানে একটা ইমেল দিয়ে দিবেন। আমরা একটা ইমেল দিয়ে দিলাম। তারপর এখানে আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আট সংখ্যার মধ্যে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আচ্ছা, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার আমরা ক্যাপচাটা ফিল আপ করে দিব। দেওয়ার পরে যে নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপে ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পরে আপনারা চাইলে পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন, না সেভ করলে কোনো সমস্যা নাই। তো এখানে দেখেন আমার সবগুলো জিরো জিরো ডলার দেখাচ্ছে। তো এইখানে আপনাদের জন্য একটা অ্যাপস এখানে আছে, যদি আপনারা চান, এই যে উপরে দেখতে পাচ্ছেন, আপনারা যদি চান একটা অ্যাপস আপনারা ইনস্টল করে নিতে পারেন। যাদের মোবাইল ফোনে কাজ করবেন আপনারা যারা, তারা এখান থেকে একটা অ্যাপস আপনারা ইনস্টল করে নিতে পারেন। তো আমরা অ্যাপসটা আপাতত এখন ইনস্টল করব না, আগে আমরা আর্নিং এর দিকে যাই, তারপরে আমরা আর্নিংটা আপনাদের দেখাই, তারপরে আপনাদের অ্যাপসটা দেখাবো। এই যে নিচে যে বার দেখতে পাচ্ছেন, এই নিচে বারে দেখেন যে ভিডিওস লেখা আছে। ভিডিওসে যদি ক্লিক করে দিই তখন দেখবেন যে এখানে লেখা আছে যে ওয়াচ ভিডিও। এখানে ওয়াচ ভিডিওতে আপনারা ক্লিক করবেন। ওয়াচ ভিডিওতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম মানে ইউটিউবের ভিডিওগুলো চলে আসবে, ঠিক আছে। তো ইউটিউবের ভিডিওগুলো চলে আসলে আপনারা দেখেন যে উপরে লেখা আছে টেন সেকেন্ড, টেন লেখা আছে। তো আপনারা এই টেন লেখা আছে, এই টেন সেকেন্ড এই ভিডিওটা দেখবেন এবং সেখান থেকে আপনারা আর্নিং দেখবেন। উপরে দেখেন আমার যে ব্যালেন্স দেখাচ্ছে জিরো জিরো। তো আমরা যখন এটা দেখব, তো দেখেন আমার ভিডিওটা দেখা শেষ টেন সেকেন্ড। এখন আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে যাবে সাথে সাথেই। আর নিচে দেখেন যে নেক্সট ভিডিও লেখা আসছে, এখানে নেক্সটে যদি আমরা ক্লিক করি তখন কিন্তু আরেকটা ভিডিও চলে আসলো। আসার পরে আমাদের উপরে দেখেন ব্যালেন্সটা কিন্তু যোগ হয়ে গেছে, উপরে কিন্তু ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। তো সাথে সাথেই আপনাদের এই ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, কোনো লেট হবে না। আর এই ব্যালেন্সটা আস্তে আস্তে যখন আপনার পঞ্চাশ টাকা পর্যন্ত হবে তখন আপনি এটা উইথড্র করতে পারবেন। তারপর যখন আপনি এই ভিডিওটা আবার দেখা শুরু করবেন, এই ভিডিওটার থেকে আপনি কিন্তু আবারও আর্নিং করতে পারবেন। তো দেখেন দুই নাম্বার ভিডিওটা আমার দেখা হয়ে গেল। এবার যদি আমি নেক্সটে ক্লিক করি আরেকটা ভিডিও আমার সামনে চলে আসবে। ঠিক একইভাবে আমার ব্যালেন্সটাও কিন্তু অ্যাড হয়ে গেছে। ঠিক এইভাবে আপনাদের ব্যালেন্সগুলো অ্যাড হবে এবং এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। এবং এখান থেকে আপনারা কিভাবে উইথড্র করবেন, কি করবেন, এগুলো সব আমি পরবর্তীতে দেখিয়ে দিব। তো আপনারা ভিডিও দেখে আগে ইনকাম করতে থাকেন, তারপরে যখন আপনাদের উইথড্র করার সময় হবে আমি আপনাদের উইথড্রটা দেখিয়ে দেবো, কোনো সমস্যা নাই, আপনারা উইথড্র করে নিতে পারবেন। এটা উইথড্র আপনি একদম সাথে সাথেই পাবেন, কোনো সমস্যা নাই। এটা খুবই ট্রাস্টেড একটা সাইট, এই সাইটের মাধ্যমে আপনারা খুব দ্রুতই উইথড্র করতে পারবেন। তবে আপনাদের আরেকটা জিনিস আমি আপনাদের দেখা দেখিয়ে দিব, সেটা হচ্ছে যে এই যে ভিডিওগুলা, এই ভিডিওগুলো আপনারা কিভাবে অটোমেটিক চালু করে রাখতে পারেন। অটোমেটিক যদি আপনি এই ভিডিওটা চালু করে রাখতে পারেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে যে আর্নিংটা করতে পারবেন সেটা খুবই ভালো হবে। এবং আপনি কারণ একটা একটা করে ভিডিও দেখতে গেলে আপনার অনেক সময় হয়তোবা লেট হয়ে যাবে বা অনেক সময় আপনি পাবেন না। অটোমেটিক সিস্টেমে যদি আপনার এই ভিডিওগুলো প্লে হতে থাকে তখন কিন্তু আপনার মোবাইলে আর আপনার হাত দিতে হবে না, আপনার কোনো কাজ করতে হবে না, মোবাইলে আপনার ভিডিওগুলো চলতে থাকবে এবং আপনার ব্যালেন্সটা অ্যাড হতে থাকবে। তো এইভাবে কিন্তু আপনি বেশ ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনার যদি আরও ফোন থাকে, একাধিক যদি ফোন থাকে, তাহলে একই জিমেল দিয়ে আপনি একাধিক ফোনে লগ ইন করেও কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। তো চলেন আমরা দেখি যে অটোমেটিক সিস্টেমটা কিভাবে চালু করতে পারি। তো আমরা এখান থেকে বেরিয়ে যাই। তো আমরা এখান থেকে বেরিয়ে গেলাম আর্নিং থেকে। আর্নিং থেকে বের হওয়ার পরে উপরে দেখেন যে থ্রি লাইন মেনু আছে। তো থ্রি লাইন মেনুতে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো অপশন আসছে এবং এই অপশনের মধ্যে একটা একটা অপশন আছে দেখেন ম্যাক্রোস, ঠিক আছে। এই ম্যাক্রোস অপশনে আপনারা ক্লিক করবেন। তো ম্যাক্রোস অপশনে যখন আপনারা ক্লিক করবেন তখন এখানে দেখেন আপনাদেরকে স্টেপ ওয়ানে বলতেছে install the macros MacroDroid mobile apps. এই অ্যাপসটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো আপনারা কি করবেন, এই ওয়ান স্টেপের এখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাক্রোড্রয়েড ডিভাইস অটো, তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। এটাকে আপনারা not now করে দিবেন।
তো আমাদের অ্যাপসটা কিন্তু ডাউনলোড হচ্ছে। আমাদের অ্যাপসটা ডাউনলোড হওয়ার পরে আমরা এখান থেকে ওপেন করব। এবার আমরা এটা ওপেন করে নিই। তারপরে এই যে দেখতে পাচ্ছেন যে অ্যারো বাটন আছে, আপনারা অ্যারো বাটনে ক্লিক করতে থাকবেন। তারপরে রাইট ক্লিক করে দিয়ে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসতে পারে, আপনারা এটাকে ব্যাক স্পেস দিবেন, তাহলে চলে যাবে। তারপরে দেখেন আমাদের ম্যাক্রোস যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা কিন্তু চালু হয়ে গেছে। এবার আমরা আবার আমাদের আগের যে সাইটটা আছে, আগের সাইটটাতে আমরা চলে যাব। সাইটটাতে আসার পরে এখানে দেখেন স্টেপ টুতে একটা অপশন আপনাদের আছে এখানে, যে পে আপ ডট ভিডিও, এখানে স্টেপ টুতে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে পরে উপরে দেখেন একটা ফাইল আপনাদের ডাউনলোড হয়েছে, এটাকে আপনারা ওপেন করেন। ওপেন করার পরে আপনারা এটা ম্যাক্রোসে ক্লিক করে দিবেন এবং জাস্ট ওয়ান্সে ক্লিক করে দিবেন। আচ্ছা, তো আমাদের এই পিইউভি যে ফাইলটা আছে, এই ফাইলটা কিন্তু উপরে শো করতেছে এবং এখানে আপনার যে ম্যাক্রোসের যে অ্যাপসটা চালু হয়ে গেছে। তো এবার আমরা এই যে নিচে দিকে দেখেন যে প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে ক্লিক করবেন, তারপরে এটাকে ওকে করে দিবেন। ওকে করার পরে আপনাদেরকে সেটিংসে নিয়ে যাবে। আপনারা যে ম্যাক্রোসের যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা অন করে দিবেন। এই যে ম্যাক্রোসের যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনারা এখান থেকে অন করে দিবেন। তো আমরা অন করে দিলাম। এবার আমরা আবার একটু ব্যাকে চলে যাব। তো আবার আমরা একটু প্লাস বাটনে ক্লিক করি, তারপরে ওকে ক্লিক করে দিব। এবার হচ্ছে যে আপনার অ্যাক্সেসিবিলিটি যে অ্যাপস, মানে অ্যাক্সেসিবিলিটিতে আসার পরে আমাদের এখানে যে ম্যাক্রোসের যে অ্যাপসটা দেখাচ্ছে, এই অ্যাপসটাতে আমরা আবার ঢুকবো। ঢুকে এটাকে আমরা অন করে দিব, এটাকে অ্যালাউ করে দিব, তারপরে এটাকে অন করব, এটাকেও অ্যালাউ করে দিব। তারপর আমরা আবার একটু ব্যাকে চলে যাই। এখানে ম্যাক্রোসের যতগুলো সাইট আছে সবগুলোই আমরা অন করে দিব, ঠিক আছে। আমাদের ফিঙ্গারপ্রিন্টের দরকার নাই। ম্যাক্রোস ড্রয়েড ইউআই ইনফরমেশন, এটাকে আমরা অন করে দিব, অ্যালাউ করে দিব। তারপরে আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন ম্যাক্রোস ড্রয়েড ভলিউম বাটন, এটাকেও আমরা অন করে দিব। আমরা সবগুলোই অন করে দিব। তারপরে আমরা আবার ব্যাকে চলে যাব। তো আমরা আবারও ম্যাক্রোসে প্লাস বাটনে ক্লিক করে দিই। আমাদের সামনে একটা অ্যাড আসছে, আমরা এটা কেটে দিই। তো এই যে এখানে দেখেন যে পিইউভি নামে একটা অপশন আসছে, এটা কিন্তু অফ আছে। আপনারা কি করবেন, এই যে এই পিইউভিটা অন করে দিবেন। তো আমাদের কিন্তু ম্যাক্রোসের অ্যাপসটা কিন্তু অন হয়ে গেল এবং এখন দেখেন আমাদের সরাসরি কিন্তু আমাদের সাইটে নিয়ে যাচ্ছে, রিডাইরেক্ট করে সরাসরি আমাদের সাইটে নিয়ে আসলো। এবার আমরা যদি এই যে ভিডিওসে ক্লিক করি, দেখেন আমাদের ভিডিওসে ক্লিক করার পর পর কিন্তু আমাদের ভিডিওগুলো চলে আসলো। এবার কিন্তু এটা অটোমেটিক্যালি চলতে থাকবে, দেখেন অটোমেটিক চলতেছে।
এই দেখেন অটোমেটিকলি চলতে থাকবে আমাদের ভিডিওগুলো, একের পর এক ভিডিও আসবে এবং অটোমেটিক চলতে থাকবে। তো আমি আপাতত এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখলেন যে আপনারা এই সাইটের মাধ্যমে কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে আপনারা অটোমেটিক সিস্টেমে আপনারা এই ভিডিওগুলোকে চালু করে রাখবেন, ঠিক আছে। তারপরে আপনারা কি করবেন, রেফার করবেন। এই যে নিচে দেখেন যে একটা সাইট আছে, নিচে যে বারটা আছে এখানে রেফার লেখা আছে বাম দিকে, একদম বাম দিকে আছে রেফার। আপনারা যদি এই অ্যাপসটা যদি রেফার করতে পারেন, অর্থাৎ আপনার যত বন্ধু বান্ধব আছে তাদেরকে যদি এখানে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে বেশ ভালো কিছু রেভিনিউ জেনারেট করতে পারবেন। তো আপনারা এই রেফারের এখানে দেখেন যে আপনারা এই যে স্ট্যাটিক্স যে অপশনটা দেখাচ্ছে, এখান থেকে আপনারা একটু নিচের দিকে যাবেন, একদম নিচের দিকে আসলে দেখেন এই যে রেফারের লিঙ্ক, আপনারা এই যে এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। যেখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা আপনারা কপি করবেন এবং কপি করার পরে আপনারা আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যে কোনো সাইটের মাধ্যমে আপনারা কিন্তু শেয়ার করে এই যে এই সাইটটাতে আপনারা আপনাদের এই সাইটটাতে তাদেরকে নিয়ে আসবেন এবং নিয়ে আসার ফলে কিন্তু আপনি এখান থেকে বেশ ভালো কিছু রেভিনিউ পেয়ে যাবেন। তো এই হচ্ছে রেফারের সিস্টেম। আর আপনারা যদি অ্যাপসটা ডাউনলোড করতে চান তাহলে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে আপনার একটা অ্যাপস আছে, ঠিক আছে, অ্যাড অ্যাপ্লিকেশন, এই যে অ্যাড অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনারা কিন্তু এই যে অ্যাপসটা ইনস্টল করে নিতে পারেন। তো আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল হচ্ছে। তো বন্ধুরা দেখলেন যে একটা সাইটের মাধ্যমে কিভাবে আপনারা ভিডিও দেখে ইনকাম করতে পারেন এবং রেফার করে কিভাবে ইনকাম করতে পারেন, এবং এই যে সাইটটা আছে এই সাইটটাকে কিভাবে আপনারা অটোমেটেড সিস্টেমে ভিডিও প্লে করে আপনারা কিভাবে ইনকাম করতে পারেন, পুরো প্রসেসগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি এই ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চান, যদি অনলাইন থেকে এরকম ফ্রিতে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ধরনের আরো ইনকাম সাইট নিয়ে আপনাদের সামনে চলে আসব এবং আপনাদেরকে পুরো প্রসেসগুলো শিখিয়ে দিব, আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।